আসসালামু আলাইকুম, আরবি টু বাংলা ভাষা চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আজকে আমরা আবারও ছোট ছোট কিছু শব্দ এবং তার অর্থ শিখব। এরপরে সেই শব্দ দিয়ে কিছু ছোট ছোট বাক্য তৈরি করব। তো অবশ্যই ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন মূল কাজে চলে আসি। সর্বপ্রথম এখানে দেওয়া আছে হাদিয়া, অর্থ কি উপহার। উপহার এর আরবি হচ্ছে কি হাদিয়া। যেমন এই হাদিয়া দিয়ে ছোট্ট একটি বাক্য মেকিং করতে পারেন, আমাকে উপহার দিবেন। হয়তোবা আপনি যদি ইয়ং জেনারেশন হয়ে থাকেন আমার মতো, তাহলে হয়তোবা আপনার প্রেমিকার সাথেও বলতে পারেন। তো don't mind, mind করবেন না দয়া করে। হয়তোবা আমি যদি আমার বয়সী হয়ে থাকেন তাহলে হয়তোবা আপনাকেই বলছি, আর যদি হয়তোবা বেশি বা কম বা আপুরা হয়ে থাকেন হয়তোবা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো সর্বপ্রথম দেখেন যে হাদিয়া অর্থ কি উপহার। যেমন আমাকে উপহার দিবে, অথবা বলতে পারেন যে তুমি আমাকে উপহার দিবে। এর আরবি কি ইনতে। ইনতে অর্থ কি তুমি, এটা আসলে আমরা অনেকেই জানি। তাহলে ইনতে আতিনি অর্থ কি তুমি আমাকে, ইনতে আতিনি তুমি আমাকে। এরপরে কি উপহার দিবে, এর আরবি কি হাদিয়া জিপ। শেষ, আর কোনো কথা নাই। তাহলে কি হলো ইনতে আতিনি হাদিয়া জিপ অর্থ কি তুমি আমাকে উপহার দিবে। তো এবারে একই সাথে বলেন যে ইনতে আতিনি হাদিয়া জিপ অর্থ কি তুমি আমাকে উপহার দিবে। আশা করি বুঝতে পারছেন। তো এরপরে আছে কি মাই ইন্দি অর্থ কি আমার কাছে না। মাই ইন্দি অর্থ কি আমার কাছে না। যেমন হয়তোবা একটি জিনিস আপনার বন্ধু আপনাকে বলল তো যে এটা কি তোমার কাছে আছে, তো সেক্ষেত্রে আপনি আরবিতে একটু চালাই করে বলতে পারেন যে আমার কাছে না অথবা আমার কাছে নাই। এর আরবি কি মাই ইন্দি, খালাস, আর কোনো কথা নাই। তো এরপরে আছে কি ইন্দি অর্থ কি আমার কাছে। তো এখন হয়তোবা আপনার কাছে তো এতক্ষণ বললেন কি যে মাই ইন্দি আমার কাছে নাই, এবারে যদি আপনার কাছে থাকে তাহলে কি হবে ইন্দি, শুধু ইন্দি বলবেন যে আমার কাছে। আবার যদি বলেন যে আমার কাছে আছে তাহলে কি হবে ইন্দি ফি বা ফি ইন্দি, ফি অর্থ আছে এবং ইন্দি অর্থ আমার কাছে। তো এরপরে আছে কি গাবি অর্থ বোকা। বোকা এর আরবি কি গাবি। তো হয়তোবা বলতে পারেন যে তুমি বোকা বা আপনি বোকা বা সে বোকা, তাহলে কি হবে এর সামনে শুধু যদি বলেন যে তুমি বোকা তাহলে ইনতে বসবে, ইনতে অর্থ কি তুমি। আবার যদি আপনি বোকা তাহলে কি হবে আন্তা, আন্তা গাবি অর্থ কি আপনি বোকা। এরপরে যদি সে বোকা হয় তাহলে কি হবে? হুয়া গাবি, সে বোকা। হুয়া অর্থ সে, গাবি অর্থ বোকা। অবশ্যই আশা করি বুঝতে পারছেন। তো এরপর আছে কি মালুম অর্থ কি জানা। এই মালুম শব্দটির অর্থ জানা অথবা বুঝি হয়, বুঝি অথবা জানা। আপনি যদি একদম নতুন হয়ে থাকেন অবশ্যই এই শব্দটা মনে রাখবেন, খুব ইম্পর্ট্যান্ট একটি শব্দ। তো এই শব্দটি আরব কান্ট্রিতে বিশেষ করে বেশি ব্যবহৃত হয়, যেমন আনা মালুম, হুয়া মালুম, বা আনা মাফি মালুম, হুয়া মাফি মালুম, বা হুয়া জেদিদ ইজি, এরকমের অনেক ক্ষেত্রে এই শব্দটা প্রয়োজন হয়। তো মালুম অর্থ জানা অথবা বুঝি, যেমন আনা মালুম অর্থ কি আমি বুঝি, অথবা হুয়া মালুম অর্থ কি সে বুঝে, অথবা হুয়া মাফি মালুম সে বুঝে নাই, হুয়া জেদিদ ইজি সে নতুন এসেছে, তো এরকমের। তো যাই হোক, এরপরে কি আছে? তারিখ অর্থ কি তারিখ। তারিখ এর বাংলা হচ্ছে তারিখ, তারিখের আরবি হচ্ছে তারিখ। এরপরে ওয়াল্লাহি অর্থ সত্যিকারে, ওয়াল্লাহি এর বাংলা হচ্ছে কি সত্যিকারে। অথবা আপনি বলতে পারেন যে ওয়াল্লাহি আনা কালাম, আমি সত্যি বলছি। আনা কালাম অর্থ কি আমি বলছি, এবং ওয়াল্লাহি অর্থ সত্যি। এই ওয়াল্লাহি এই শব্দটা অনেক ক্ষেত্রে ব্যবহৃত হয় এই আরব কান্ট্রিতে বিশেষ করে। তো এরপরে কি তাখের অর্থ দেরি। তাখেরের বাংলা হচ্ছে কি দেরি। যেমন তুমি দেরি করে আসছো কেন, এর আরবি কি ইনতা তাখের অর্থ কি তুমি দেরি করে আসছো কেন, এর আরবি কি লেশ ইজি। তো ইনতা তাখের লেশ ইজি, তুমি দেরি করে আসছো কেন, বাস আর কোনো কথা নেই। ইনতা তাখের লেশ ইজি, তুমি দেরি করে আসছো কেন। তো এরপরে আছে কি দুকি অর্থ চালাক। যেমন হুয়া দুকি, সে চালাক। হুয়া অর্থ কি সে এবং দুকি অর্থ চালাক, চালাকের আরবি হচ্ছে কি দুকি। এরপরে ইয়াব কি অর্থ কান্না, ইয়াব কি এর বাংলা হচ্ছে কান্না। এরপরে কলমা অর্থ কলম, আবার গলমও বলে অনেকে, গলম, গলম অর্থ কলম। ইজাজা অর্থ ছুটি, ছুটি এর আরবি হচ্ছে কি ইজাজা। এরপরে ইয়াবদাউ অর্থ শুরু হবে, শুরু হবে এর আরবি কি ইয়াবদাউ। আমান অর্থ নিরাপদ, আমানের বাংলা হচ্ছে নিরাপদ, নিরাপদের আরবি কি আমান। ইয়াল্লাহ অর্থ তাড়াতাড়ি, ইয়াল্লাহ অর্থ কি তাড়াতাড়ি। আবার ওয়াল্লাহি অর্থ সত্যি, অথবা একটু আগেই বলছিলাম ওয়াল্লাহি অর্থ সত্যি, আবার ইয়াল্লাহ ইয়াল্লাহ অর্থ কি সুরা সুরা অথবা তাড়াতাড়ি, ইয়াল্লাহ আল্লাহ সুরা সুরা অথবা তাড়াতাড়ি। যেমন ইয়াল্লাহ ইয়াল্লাহ রো, তাড়াতাড়ি চলো। এরপরে আমান অর্থ নিরাপদ। এরপরে ইয়াবদাউ অর্থ শুরু হবে। ইজাজা অর্থ ছুটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার নতুন কোনো বন্ধুকে শেয়ার করে দিবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন, অবশ্যই আরবি টু বাংলা ভাষা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।